আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। গুচ্ছ বিশ্ববিদ্যালয় কবে পরীক্ষা হচ্ছে এটা কিন্তু আপনাদের অনেকেরই প্রশ্ন। তো গুচ্ছ বিশ্ববিদ্যালয় কবে পরীক্ষা হচ্ছে সেটার কিন্তু ডেট দিয়ে দিয়েছি। আর এবছর হয়তো আপনারা জেনে থাকবেন গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় যুক্ত হচ্ছে, নতুন নতুন বিশ্ববিদ্যালয় যেমন নওগাঁ বিশ্ববিদ্যালয়, বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু যুক্ত হচ্ছে। তো শুরুতে একটা অনুরোধ করবো, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা যদি দেখি শুরুতে জিএসটি গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময়সূচি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ। আপনাদের অনেকেরই কিন্তু প্রশ্ন ছিল যে এই গুচ্ছ বিশ্ববিদ্যালয় পরীক্ষা কি নির্বাচনের আগে হবে নাকি পরে হবে। তো শুরুতে যদি আমরা লক্ষ্য করি এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিট, এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দশই এপ্রিল দু হাজার ছাব্বিশ। অর্থাৎ আমরা কিন্তু জানি নির্বাচনের সম্ভাব্য ডেট হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তো সেই অনুযায়ী কিন্তু বলাই যায়, আর আগে কিন্তু ঘোষণা দিয়েছিল যে গুচ্ছ বিশ্ববিদ্যালয় কিন্তু নির্বাচনের পরে কিন্তু পরীক্ষা নেবে। এরপর মানবিক মানে বি ইউনিট, তারা পরীক্ষা নেবে তিনে এপ্রিল দু হাজার ছাব্বিশ। আর ব্যবসায় শাখা যেটাকে সি ইউনিট বলা হয়, তারা পরীক্ষা নেবে সাতাশে মার্চ দু হাজার ছাব্বিশ। অর্থাৎ সি ইউনিটের পরীক্ষা দিয়ে কিন্তু এবছরের মতো জিএসটি বা গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু হবে। এবং তারা খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছে যে নির্বাচনের পরে পরীক্ষা দিয়েছে। এত তাড়াহুড়ার কি আছে? নভেম্বর ডিসেম্বরে অনেক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেট দিয়েছে, আর আপনাদের পরীক্ষার রেজাল্ট দিল মাত্র পাঁচ ছয় দিন আগে। যেহেতু আমরা জানি বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো বেশিরভাগই কিন্তু স্বায়ত্তশাসিত শিক্ষা প্রতিষ্ঠান, তো তাদের মন মতো আর কি যা ইচ্ছা তাই করে। শিক্ষার্থীদের দিকটাও কিন্তু একবারে কিন্তু বিবেচনা করা দরকার, কারণ শিক্ষার্থীদের ভালো কিংবা মন্দ এগুলো দিক তো দেখতে হবে। আমি কোনোদিন দেখিনি যে শিক্ষার্থীদের এক মাস দেড় মাস সময় দিয়ে এরকমভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে, এরকমটা আমি কখনোই দেখিনি। যেমন করোনা আসলো, করোনার সময় কিন্তু বারবার কিন্তু ভর্তি পরীক্ষা পিছিয়েছে, ভর্তি পরীক্ষা পিছিয়ে মোটামুটি প্রায় দশ মাস না এগারো মাস পর কিন্তু পরীক্ষা নিয়েছিল। তো এত তাড়াহুড়া কিসের? ফেব্রুয়ারিতে নির্বাচন, তাতে কি হয়েছে? তো দু এক মাস পেছাক, তাতে সমস্যা কি? কিন্তু তা তারা করেনি। এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন যা করবে তাই তো আমাদের মেনে নিতে হবে। তো সেই অনুযায়ী পড়াশোনা করুন, এটা নিয়ে এত ঘাবড়ানোর কিছু নাই। যদি আগে পরীক্ষা হয় তো প্রশ্নটা কিন্তু সহজ করার সম্ভাবনা আছে বেশি, আর পরে পরীক্ষা হলে সেটা কিন্তু প্রশ্নটা কিন্তু অনেক হার্ড করে, এটা অনেক সময় হয়ে থাকে। এটা হবে, এটা কিন্তু আবার ধরে রাখবেন না। আপনারা আপনাদের মতো পড়াশোনা করুন। তো আজকের মতো ছিল এতটুকুই, সকলকে ধন্যবাদ।